রয়েছে তিনি আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন গো এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় দুনিয়াতে থাকা অবস্থায় তিনি আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ আমি তোমার সাতটা দুজুক এক নজর দেখতে চাই কি দেখতে চা কি দেখতে চা আমার লোক তুমি দুজুক দেখতে কেন দুযুগ তো তোমার জন্য বানাই নাই দুযুগ যার জন্য বানাইছি তারাই দুযুগ দেখবো কথাখন ঠিক কি না আর ওচরে এখন ঠিক কি না আচ্ছা দুযুগ যার জন্য বানাইছে তারা দেখতো না তো আল্লাহর কথা তো ঠিক আছে আমার গাঁও সেপা কো না ওইতো না আমি একটা নজর দেখাম গল এই এক সেকেন্ড কো না আমার গাউসে পাক বলে আল্লাহ আমি দেখবই দেখব আমার আল্লাহ ডাক দিয়া কই আব্দুল কাদির গো ও আব্দুল কাদির তোমার জন্য তো দুজুক বানানো হয় নাই দুজুক বানানো হয়েছে যারা দুজুক বাসী হবে গো তাদের জন্য দুজুক বানানো হয়েছে তুমি কেন দুজুকের দিকে চাইবা তুমি যদি দুজুকের দিকে নজর করো গো ও চলবে না সাথে সাথে নিব্বা যাইব এবার আমার গাউসে বাগ ডাক দিয়ে বলে আল্লাহ ও মাবুদ মাওলা তুমি তো আমারে আটকায় রাখতে পারবো না আমি দু যাবই যাব আমার আল্লাহ ডাক দিয়া কো আব্দুল কাদির আমি তোমাকে আটকায় রাখার জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করব সত্তর হাজার ফেরেস্তা তোমাকে সিগল দিয়া বাইন্ধা দইরা রাখমো আমার गावছে ভাগ ডাক দিয়ে বলে মাবুদ ও ও মাবুদ মাংলা হাজার কেন 70 কোটি বে রাস্তা দিও যদি তুমি আমারে বাঁচানোর চেষ্টা করে গো তোমার জাতে জামালিয়তের কসম করে বলি আমি আব্দুল কাদিরের জিলানির শরীরে এত শক্তি তুমি দিয়েছ সত্তর কোটির বেরেস্তাও আমারে দইরা রাখতে পারবে না আমার আল্লাহ জিজ্ঞাসা করলো তুমি কে রদ্দু চোখে কারণ ডাকি আমার গাউসে পাক ডাক দিয়ে বলে আল্লাহ এই দুজুখের ভিতরে তো আমার দয়াল নবীর গুণাকার উম্মতেরে ফলাইবা আমার নবীর উম্মত যদি দাজুখের ভিতরে থাকে আমার নবীর চোখ মুবারকের পানি মুবারক নিবারণ হবে না আমার নবী উম্মতের দরদি আমার দয়াল নবী হলেন উম্মতের দেওয়ানা কানডারি আমার নবীর চোখ মুবারক দিয়া যদি পানি পরে গো আমি পাক সহ্য করতে পারবো না আমি শুধু তোমার সাথটা দুজুকের হওয়ার কত আছে আমাকে জ্বালানোর জন্য কেননা আমার জীবন থাকতে গো আমার দয়াল নবীর গোনাগারমতকে দুজুকে দিতাম না